Hello everyone, good morning. নয়েজগুলোকে একটু অ্যাভয়েড করো। তো আগের দিন বলতে অনেক দিন আগে আমি কিছু ফুল বানিয়েছিলাম কাগজের, তো সেটারই আজকে দানিটা অর্থাৎ ভার্স যেটা হয় সেটাই বানাবো। তো তার জন্য আমি একটা বোতল নিয়ে নিয়েছি। তো এই বোতলটাকে আগে মাঝখান দিয়ে সমানভাবে কেটে নিয়েছি। এবার ব্লু কালারের একটা এ ফোর পেজ নিয়ে নিয়েছিলাম। এবার সেটাকে আঠা দিয়ে বোতলটার গায়ে ভালোভাবে আটকে নিতে হবে। আর তার জন্য যে কোনো রকমের গ্লু, বিশেষ করে ফেভিকল বা যে কোনো ধরনের গ্লু ইউজ করা যেতে পারে। আর তারপরে উপরের দিক দিয়ে এরকম সুন্দর করে কেটে ভেতরের দিকে এরকম মুড়িয়ে নিয়েছি। আর এটার জন্য কোনো রকম আঠা আমি ব্যবহার করিনি, এটা জাস্ট এমনিই হয়ে গেছে। তো যাই হোক, এরপরে পেছনের দিকটা, পেছনের দিকে এরকম ভাঁজ করে নিয়েছি, তোমরা চাইলে কেটেও দিতে পারো। তো যাই হোক, এরপরে ফুলটা বসিয়ে দেখছিলাম সব রকম ঠিকঠাক আছে কি না। তো তারপরে দেখো এখানে আমি কিছু ডিজাইন করব, তো তার জন্য আগেই আঠা দিয়ে নিচ্ছিলাম। এবার আঠা দেওয়ার পরে এইখানে আমি এরকম সুতুলি দিয়ে পেঁচিয়ে দিয়েছি। এরকম বেশ কিছুটা অংশ কিন্তু আমি পেঁচিয়ে দিয়েছি। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতেই পারবে যে কতটা অংশ আমি পেঁচিয়েছি, বেশ খানিকটা অংশ। তো যদিও অর্ধেক নয়, আবার অনেকটাই কম অর্ধেকের। তো ভালোভাবে আঠা দিয়ে সেট করে নিয়েছি। এরপরে আরেকটা ডিজাইন করেছি যেটা আমি ক্যামেরায় দেখাইনি, মানে ওঠেনি আর কি ক্যামেরায় ফুটেজটা। তো যাই হোক, এরপরে কিছু কাচ দিয়ে আমি ভেতরে ডেকর করে দেবো। মাঝখানে দেবো একদম গোল যে কাচগুলো হয় ছোট, সেই গোল কাচ। আর পাপড়িগুলোতে দেবো পাপড়ির শেপের যে কাচগুলো থাকে সেই কাচ। তো চলো একটা একটা করে আস্তে আস্তে বসিয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো এখানে কিন্তু আমি একটা একটা করে পাপড়ি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এরকম করে পুরো ফুলটাই কভার করে নেব। তো এই পুরোটাই কিন্তু জুট, জুটের রোপ দিয়ে করা। তো এই দেখো এখানে কিন্তু বলতে বলতে কমপ্লিট হয়ে গিয়েছে পুরো প্রত্যেকটা পাপড়িতে পেটেল শেপের কাচ বসানো। তো এইবার তো একটা ফাইনাল লুক দেবো।
তো এই যে এখানে রয়েছে ফাইনাল লুক, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।